ভরতপুরে তৃণমূল কংগ্রেসের 69 বিধানসভার বিধায়ক কার্যালয় উদ্বোধন। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার ভরতপুর থানার অঞ্চলপাড়ায় একটি তৃণমূল কংগ্রেসের বিধায়ক কার্যালয় উদ্বোধন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 69 নম্বর বিধানসভার বিধায়ক মাননীয় হুমায়ুন কবির, ভরতপুর তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি সৈয়দ রফিকুল হাসান, ভরতপুর তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সভাপতি রওশান শেখ বাবু সহ ভরতপুর ব্লকের একাধিক তৃণমূল নেতৃত্ব এ একাধিক কার্যালয় উদ্বোধন করতে এসে কটাক্ষ ভাষায় আক্রমণ করলেন মাননীয় বিধায়ক।
ওয়ান ব্লকে আমাদের বিধায়ক কার্যালয় ছিল এর আগে। ওই পঞ্চায়েতের ইলেকশনের টাইমে মনোমালিন্য হওয়ায় তখন থেকে কার্যালয়টা বন্ধ ছিল, প্রায় এক বছর হতে চলল। তো কার্যালয়টা না থাকাতে এখানকার ব্লক সভাপতি তার কতিপয় লোককে নিয়ে মানুষের সঙ্গে যে সুস্থ পরিষেবা দেওয়া সেটা ঠিকমতো দিতে ব্যর্থ বা দিচ্ছে না, সব কিছুতে পক্ষপাতমূলক সিদ্ধান্ত নিচ্ছে। তাই রফিক মাস্টারমশাই এবং সিজার ভাইকে বলে, আমাদের অনেক ছেলে আছে, মেহবুব, ইমতিয়াজ থেকে শুরু করে অনেকেই আছে, তাদেরকে সঙ্গে নিয়ে আমরা এখানে একটা কার্যালয়, যেখানে আমাদের সার্টিফিকেট থেকে শুরু করে লোকে যে স্কলারশিপে সই করতে অনেক কষ্ট হচ্ছে যেতে, ওখানে সময়েরও সংকট এবং যেতেও অনেক কষ্ট হয়। তাই যাদের যা দরকার সেটা এখানে সপ্তাহে একদিন আসবো আমি, রবিবারটা এখানে আসবো, শনিবারটা সালারে থাকবো। তো
ভরতপুরের ব্লক সভাপতি এবং সিজিএমের অঞ্চল সভাপতি এবং মিডিয়ায় অভিযোগ করছেন যে এখানকার বিধায়ক
ওর মতো লোকদের উন্নয়ন কি করি না করি তা ওর মতো লোকের কোনো জবাব দেব না। ওকে জিজ্ঞেস করেন যে এই যে এখানে অফিস পাড়া, সামনে থেকে তালগ্রামে শীতগ্রামের রাস্তা 7.5 কোটি টাকা ওর কোন বাবা এনে দিয়েছে? ওর বাবা এনে দিয়েছে না কাঁদিতে যে বাবা বসে আছে সে এনে দিচ্ছে, না হুমায়ুন কবির এনে দিচ্ছে? ওর কি কথার জবাব দেবো? যে
সিদ্ধিগ্রামের অঞ্চল সভাপতি নাকি আপনার বিরুদ্ধে তোপ রেখেছে, আপনি প্রতিটা অঞ্চল 5টা অঞ্চল পিছু 20% করে কাজ এবং 2% করে কমিশন চেয়েছেন।
আমি কোনো এসব পাগল ছাগল এদের কোনো কথার জবাব আমি দেব না, কারণ সে কিসের অঞ্চল সভাপতি তার অ্যাপয়েন্টমেন্ট দেখাতে বলেন আগে, ব্লক সভাপতিরও অ্যাপয়েন্টমেন্ট দেখাতে বলেন আর অঞ্চল সভাপতিদেরও অ্যাপয়েন্টমেন্ট দেখাতে বলেন, তারপরে এদের কথার জবাব। কি কারণে ওকে জিজ্ঞেস করুন না যে বিধায়ক বলছে কলকাতার কোনো একটা জায়গাতে ছিলেন হোটেলে, সেখানে কোনো একজন নেতার কাছে কি অপরাধ করেছিলেন না কি কারণে অঙ্গীকার করতে একটা ছাপা আন্ডার প্যান্ট পরেছিল এবং দুই কান ধরে উঠবোস করা ছবি তাদের কাছে এখনো রেকর্ডিং আছে। তো কিসের জন্য ওই বলতে পারবে, আমি তো বলতে পারবো না।
কতদিন আগেরটা বলছি না, আমি দেখেছি, আমার কাছে 6 মাস আগে দেখেছি, কিন্তু সেই ছবিটা আমি চেয়েছিলাম, সে আমাকে অনুরোধ করে বলেছে যে এটা নিয়েন না, আপনি আবার যা লোক ভাইরাল করে দেবেন, মান সম্মান চলে যাবে।
আগামী দিনে ভরতপুরের লোক কি কি উন্নয়ন?
ভরতপুর ওয়ানকে
আচ্ছা, বলছেন যে ব্লক সভাপতি নেই, তাহলে কি অ্যাপয়েন্টমেন্ট নেই? এখন ব্লক সভাপতি আবদার করছে যে আমরা ব্লক সভাপতি, তাহলে কি তাদের কি অ্যাপয়েন্টমেন্ট নেই ব্লক সভাপতি?
হ্যাঁ, দেখাতে বলুন না, যদি অ্যাপয়েন্টমেন্ট থাকে। যে বলছেন কোন সিজগ্রামের বাহাদুর, বাহাদুর পাগল ছাগল, ছাগলের 3 নম্বর বাচ্চাও এর থেকে ভালো হয়। তো ওকে দেখাতে বলুন যে ওকে কে দিয়েছে অঞ্চল সভাপতি হিসাবে অ্যাপয়েন্টমেন্ট কে দিয়েছে। ব্লক সভাপতির অ্যাপয়েন্টমেন্ট নাই তো ও আবার কিসের অঞ্চল সভাপতি?
দাদা, বলছি কখনো কখনো ডাক্তারদের বিরুদ্ধে বিষোদ্গার হচ্ছেন, কখনো ব্লক সভাপতিদের বিরুদ্ধে। বলছি হুমায়ুন কবির কি কাউকে ছাড়বে না?
ছাড়াছাড়ির প্রশ্ন নাই ভাই, হুমায়ুন কবির কারো ঘর ঢোকা অভ্যাস নাই, হুমায়ুন কবির কারো অন্যায় করতে অভ্যস্ত নয়, আর কেউ অন্যায় করলে তাকে ছাড় নেওয়ালাও না।